আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে ইন্ডেক্স নিয়ে আলোচনা করব, মার্কেট নিয়ে আলোচনা করব এবং সেই সাথে যদি সময় থাকে কিছু শেয়ার নিয়েও আলোচনা করব। তো প্রথমেই আসি ইন্ডেক্স নিয়ে। আজকে ইন্ডেক্স তেত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, মাত্র তিনশো বাষট্টি কোটি টাকা লেনদেন হয়েছে। তেত্রিশ পয়েন্ট বৃদ্ধি পাওয়ার পরেও লেনদেনের পরিমাণটা কিন্তু কম। তো আমরা দুইটা নিউজ দেখার চেষ্টা করব। দুইটা নিউজের মধ্যে একটা হচ্ছে অর্থ উপদেষ্টা বিএসইসি চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া দরকার বলে মন্তব্য করেছেন। রাশেদ মকসুদকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন, ব্যাপারটা এরকমভাবে না, ওনার ওনাকে ওনার ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন, এই ধরনের একটা কথা বলেছেন অর্থ উপদেষ্টা। এখানে ডিটেইল আছে, এটা হচ্ছে অর্থ সংবাদ ডট কম। এই নিউজটা পাবলিশ হয়েছে বারোটা সাঁইত্রিশে। আর আবার অর্থ উপদেষ্টা বলেছেন শেয়ার বাজারের সংকট নিরসনে স্টেক হোল্ডারদের সঙ্গে বসবেন অর্থ উপদেষ্টা। মানে share market যেহেতু রাশেদ মকসুদ পারছে না, সো অর্থ উপদেষ্টা নিজেই হচ্ছে এটাতে আগ্রহী বা অগ্রণী ভূমিকা পালন করছেন যাতে এই বাজারটা ঠিকঠাক হয়। তো <clears throat> দেখেন, খুব ভালোভাবে যদি খেয়াল করেন যে বিএসইসি চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া দরকার, এই নিউজটা পাবলিশ হয়েছে হচ্ছে বারোটা সাঁইত্রিশ মিনিটে আজকে। আর ইন্ডেক্সটা কি আচরণ করেছে, ইন্ডেক্সটা কিন্তু সকাল এগারোটা পর্যন্ত কমার মধ্যে ছিল, সাড়ে দশটার দিকে অনেক কমে গিয়ে গিয়েছিল, মাইনাসের দিকে চলে গিয়েছিল ইন্ডেক্স। তো এরপরে হচ্ছে যে ইন্ডেক্সটা বাড়া স্টার্ট করছে। মানে যেহেতু বারোটা সাঁইত্রিশে নিউজ প্রকাশ হয়েছে, এর আগে থেকেই সবাই মোটামুটি জেনে গেছে, যারা অনেক বেশি নিউজ বেসড ট্রেড করে তারা মোটামুটি জেনে গেছে। এই কারণে হচ্ছে যে তা মানে একটা ভাইব তৈরি হয়েছে মার্কেটে যে না ঠিক আছে, এই নিউজ আসতেছে, মার্কেটটা ভালো হবে হয়তো সামনে। বারোটা সাঁইত্রিশে আসার পরে সবাই যখন জানলো তখন মোটামুটি একটা ভালো বাই প্রেশার থাকলো মার্কেটে। এখন কোশ্চেন হচ্ছে, এটা এই বাই প্রেশারটা বা যেই জিনিসটাই বলি না কেন, আজকে যে মার্কেটের সেন্টিমেন্টটা পজিটিভ, এই জিনিসটা কারা করেছে? এই জিনিসটা শুধুমাত্র লোকাল ইনভেস্টর বা নর্মাল সাধারণ বিনিয়োগকারী যারা আছেন তারা এই এই জিনিসটা করেছে। এবং এই কারণেই বিনিয়োগ মানে ভ্যালুর পরিমাণ মাত্র তিনশো বাষট্টি কোটি টাকা, যদিও তেত্রিশ পয়েন্ট বাড়ছে, কিন্তু ভ্যালুটা কত দেখেন কতটা কম, মাত্র তিনশো বাষট্টি কোটি টাকা। এ থেকেই বোঝা যায় যে মার্কেটকে চালায় নেওয়ার জন্য যেই শক্তিটা দরকার, ইনভেস্টর, যারা বড়সড় ইনভেস্টর বা যারা হচ্ছে বড়সড় বিনিয়োগকারী বা যাদেরকে হচ্ছে ইনস্টিটিউট বলবো আমরা, বা মিউচুয়াল ফান্ড বা ব্যাংক, এরা কিন্তু মার্কেটে পার্টিসিপেট করছে না এখনো।
এখনও মার্কেটে পার্টিসিপেট করছে না। যারা share market এর সাথে ওতপ্রোতভাবে জড়িত সাধারণ বিনিয়োগকারী, তারা মোটামুটি আজকে সেন্টিমেন্টটাকে পজিটিভ দিকে নিয়ে গিয়েছে। এখন আমরা দেখব যে ইন্ডেক্সের যেই জায়গাটা রয়েছে, টেকনিক্যাল সাইডটা, চার্ট যেটা রয়েছে সেটা কি বলতেছে। <clears throat> আপনারা নিশ্চয়ই জানেন, বলে রাখছি, সেই কবে থেকে বলতেছি, আমি মনে হয় যে গত নভেম্বর থেকেই বলতেছি, পাঁচ হাজার দুইশো পঞ্চাশের উপরে না গেলে মার্কেট নিয়ে আমি আশাবাদী হব না। আমি সিক্সটি পার্সেন্ট হচ্ছে আমার সম্ভাবনা, আমার কাছে মনে হয় যে মার্কেটটা ডাউন করবে, আর ফোরটি পার্সেন্ট সম্ভাবনা মার্কেটটা আপ করবে। পাঁচ হাজার দুইশো পঞ্চাশের উপরে যদি যাই তখনই মার্কেটে অ্যাক্টিভ হব, আর পাঁচ হাজার একশোর নিচে যদি চলে যায় তাহলে জাস্ট একটা ঘুম দিতে হবে, আর দেখারও দরকার নেই মার্কেটের। কত অনেকটুকু নিচে চলে যাবে তখন। তো এখন আমার কোশ্চেন হচ্ছে যে আমি আমার দৃষ্টিভঙ্গিটা কিছুটা হলেও পরিবর্তন করতে চাচ্ছি এখন, যেহেতু মার্কেটে একটা ভালো ফান্ডামেন্টাল নিউজ এসেছে এবং এই ফান্ডামেন্টাল নিউজটা আমার কাছে মনে হয় যে এই ফান্ডামেন্টাল নিউজটা যখন আরও ছড়াবে তখন এই জিনিসটা আরও অনেক ভালো ইম্প্যাক্ট ফেলবে মার্কেটে, এবং বড় বড় বিনিয়োগকারী যারা আছে তারা হয়তো মার্কেটের দিকে ঘুরবে। সো <clears throat> এই কারণে আমি বলবো যে মার্কেটের যেই দৃষ্টিভঙ্গিটা আমার তরফ থেকে মার্কেটের উপর ছিল সেটা ফিফটি ফিফটি হয়ে যাবে এখন, সিক্সটি ফোরটিতে আর থাকবে না, যে কোনো কিছু হতে পারে এই মুহূর্তটাই। কারণ একটা ভালো ফান্ডামেন্টাল নিউজ আমরা পেয়ে গিয়েছি মার্কেটে, যে <clears throat> যেই সবাই যেই জিনিসটা চাচ্ছিল BSEC চেয়ারম্যানের পরিবর্তন, আমি চাই নাই বা অনেকেই চায় না, আবার হচ্ছে যে অনেকেই চায়, অনেকে আমার মতো নিউট্রাল, তাদের সবারই দৃষ্টিভঙ্গিটা উনি যদি চলে যায়, ওনার যদি পরিবর্তন হয় তাহলে কিছুটা পজিটিভ সেন্টিমেন্ট থাকবে। তো এত কথার পরে আমরা এখন ইন্ডেক্সের অ্যানালাইসিসটা করব। ডেইলি চার্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের মার্কেটটা একটা কনসলিডেশন জোনের মধ্যে রয়েছে এবং যেটা বললাম যে পাঁচ হাজার দুইশো পঞ্চাশের উপরে মার্কেটে উঠতেই হবে যদি মার্কেটে পজিটিভ কিছু দেখতে চাই। আর পাঁচ হাজার একশোর নিচে চলে গেলে আর কোনো কথা বলার নাই। আওয়ারলি চার্ট থেকেও দেখতে পাচ্ছি যে অনেক বড় একটা কনসলিডেশন জোনের মধ্যে রয়েছে, যেদিকেই যায় বেশি খুব অনেক দিন হয়ে গিয়েছে, দেখেন অনেকটা সময় হয়ে গিয়েছে মার্কেটে। আমি আপনাদেরকে দেখাই যে কত সময় পর্যন্ত গেল, একটা ডেট ক্যালকুলেটর দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, একটু সময় দেন, সাথে থাকেন। আপনাদেরকে তো কখনো এই জিনিসগুলো খুব বেশি আর এখন দেখাই না, কারণ টাইম চলে যায়। দেখেন প্রায় হচ্ছে বিয়াল্লিশ কার্য দিবস, বিয়াল্লিশ কার্য দিবস নভেম্বর থেকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, প্রায় তিন মাস, তিন মাস হচ্ছে মার্কেটটা কনসলিডেশন পিরিয়ডের মধ্যে আছে। মার্কেটটা কিন্তু পাঁচ হাজার দুইশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার একশোর মধ্যে ঘোরাফেরা করতেছে। সো অনেক বড় একটা সময় নিয়ে যেহেতু ঘোরাফেরা করছে, কনসলিডেশন করছে, সো আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে মার্কেটটা যেদিকেই পরিবর্তন হবে, যেদিকেই মুভ করবে, এই মুভটা অনেক স্ট্রং থাকবে। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আমার কাছে যেই জিনিসটা মনে হচ্ছে, মার্কেটটা অনেক বেশি স্ট্রং থাকবে এবং অনেক ভালো একটা মুভ পাবেন। যদি আল্লাহ সহায় থাকে, সবার ভাগ্য যদি সুপ্রসন্ন হয়, তাহলে উপরের সাইডে মানে আপওয়ার্ড একটা মুভমেন্ট থাকবে এবং এটা খুব স্ট্রং একটা মুভমেন্ট থাকবে। কথাগুলো মিলিয়ে নেবেন শেষে বা আগামী কয়েক মাস পরে। আর যদি নিচে চলে যায়, নিচের মুভটা অনেক বেশি স্ট্রং থাকবে। এটা চাই না, চাওয়া না চাওয়ার কিছু নাই, যে জিনিসটা হবে সেটাই মানতে হবে। তো এই হচ্ছে ইন্ডেক্সের বর্তমান অবস্থাটা। দেখি ইন্ডেক্স আসলে শেষ পর্যন্ত কি করে। চলেন এখন একটু দেখি যে আমাদের যে শেয়ারগুলো রয়েছে এগুলো কীরকম আচরণ করছে। ফাইন ফুডটা দেখব। ফাইন ফুড ফাইন ফুড সম্পর্কে হয়তো বলেছিলাম কোনো এক সময় যে আরও কিছুটা সময় নিবে, বাট আলটিমেটলি একটা ভিসিপি প্যাটার্ন ক্রিয়েট করে উপরের দিকে চলে গেছে। বেশ ভালো একটা মুভমেন্ট দিয়ে দিছে অলরেডি। আর এটা থেকে মুভমেন্ট আশা না করাই ভালো। এখন আস্তে আস্তে এটা নিচে নামবে, এটা অনেক বেশি এক্সটেন্ডেড হয়ে গিয়েছে। মুভিং অ্যাভারেজ থেকে আপনারা দেখেন, মুভিং অ্যাভারেজ থেকে অনেক বেশি এক্সটেন্ডেড হয়ে গিয়েছে। মুভিং অ্যাভারেজটা হচ্ছে এই জায়গাতে, আর প্রাইস হচ্ছে এই জায়গাতে, অনেক গ্যাপ, প্রায় হচ্ছে তিরিশ টাকার গ্যাপ। এত বড় গ্যাপ নর্মালি হচ্ছে আপনার কোনো প্রাইস রাখে না মুভিং অ্যাভারেজের সাথে। তো ইজিলি বলা যায় এই শেয়ারটা আস্তে আস্তে কমবে, অথবা শেয়ারটা একই জায়গায় থাকবে, মুভিং অ্যাভারেজটা আস্তে আস্তে বেড়ে এইটাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। তো যারা যারা হোল্ড করছেন তারা আস্তে আস্তে শেয়ারটা বিক্রি করে দেন। আজকের দিনেই কিন্তু একটা খারাপ ক্যান্ডেল তৈরি করেছে, গতকালও একটা হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। So it's not a good sign for this stock in in the last two days. So আমি বলবো যে আপনারা এখান থেকে প্রফিট বুক করে ফেলতে পারেন আস্তে আস্তে বা তাড়াতাড়ি, যেটাই আপনাদের কাছে ভালো মনে হয়, যেই স্ট্র্যাটেজি আপনারা চালান সেই স্ট্র্যাটেজির উপর বেস করে প্রফিট বুক করে ফেলেন, এটাই আপনাদের জন্য ভালো হবে আশা করছি। ওকে, সানলাইফ ইন্স্যুরেন্সটা একটু দেখি।
এই সানলাইফ ইন্স্যুরেন্সটাও একটা এক্সটেন্ডেড মুভের মধ্যে রয়েছে। এই ধরনের শেয়ারগুলোই আসলে আপনাদেরকে প্রফিট দেয়, আর বাকি সব শেয়ার মোটামুটি একটা ঝামেলার মধ্যে ফেলে রাখে আপনাদেরকে। তো এখান থেকে আমরা সানলাইফ ইন্স্যুরেন্স থেকে কি দেখতে পাচ্ছি দেখেন, সানলাইফ ইন্স্যুরেন্স থেকে দেখতে পাচ্ছি যে দুই তিয়াত্তর টাকা লেভেলে বা হচ্ছে কি বলবো এটাকে, হ্যাঁ হ্যাঁ তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা লেভেলে একটা রেজিস্ট্যান্স রয়েছে। এটা হচ্ছে প্রিভিয়াস ডাটা থেকে আমরা দেখতে পাচ্ছি। প্রিভিয়াস ডাটাটা কি? প্রিভিয়াস ডাটাটা হচ্ছে দুই হাজার বাইশ সালের জুলাইয়ে, তারপরে হচ্ছে নভেম্বরে এই প্রাইসে ছিল। এখন দেখেন মজার ব্যাপার, সেটা হচ্ছে এখন আবার প্রাইসটা সেম লেভেলে চলে আসছে। আচ্ছা, গত পরশু দিন মানে তিন কার্য দিবস আগে বা দুই কার্য দিবস আগে ছয়ই জানুয়ারি প্রাইসটা কিন্তু তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা স্টার্ট করে মানে টাচ করে নিচে চলে আসছে। দেখেন এখান থেকে নিচে চলে আসছে। এটার মানে কি? এটার মানেটা হচ্ছে যে যেই রেজিস্ট্যান্সটা ছিল আগে, যদি কেউ টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে ধারণা রাখে তাহলে সে কোনোভাবেই তিয়াত্তর টাকার টাচ করার সাথে সাথে সেই জিনিসটা রাখবে না, সে এই জিনিসটা প্রফিটে ছেড়ে দিবে, সে প্রফিট বুক করে ফেলবে। সে কোনোভাবেই তিয়াত্তর টাকার আরও উপরে যাবে, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা যাবে, এই ধরনের চিন্তা ভাবনা করবে না। সে অবশ্যই অবশ্যই ছেড়ে দিবে, এই শেয়ারটা ছেড়ে প্রফিট বুক করে ফেলবে। এখন একাত্তর টাকা আছে, আবার হয়তো একটা মুভমেন্ট দিতে পারে, না দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দেয় তাহলে তো ভালো, আর না দিলে এটা আস্তে আস্তে আবার উনসত্তর সত্তর টাকায় চলে আসবে হয়তো। তো ওরিয়ন ইনফিউশন, এগুলা তো একই শেয়ার বেশ কিছুদিন ধরে আলোচনা করছি, যেহেতু এগুলা টপ ভ্যালুর মধ্যে থাকছে। ওরিয়ন ইনফিউশনটা দেখি কি অ্যানালাইসিস করা ছিল, এটা তো ওয়ান আওয়ার চার্টে দেখছি। আচ্ছা, ওরিয়ন ইনফিউশন আপনারা যদি খেয়াল করে থাকেন দেখবেন যে আগের কোনো ভিডিওতে বলেছিলাম যে এখান থেকে প্রাইসটা আস্তে আস্তে কমবে, প্রাইসটা কিন্তু কমতেছে এখন। এই যে দেখেন মুভিং অ্যাভারেজ থেকে two hundred day moving average থেকে ধাক্কা খেয়ে আস্তে আস্তে নিচে নামবে এবং এটা আরও কমবে হয়তো, একটা বড় সড়ো ডাউন ট্রেন্ডে চলে যাবে, একটা বড় সড়ো ডাউন ট্রেন্ডে চলে যাবে। বেশ কিছুদিন আপনাদেরকে ভোগাবে কিন্তু এই শেয়ারটা, যদি এখান থেকে প্রফিট বুক না করেন বা হচ্ছে যে আপনার লস কাট না করেন, তাহলে আপনাদেরকে বেশ কিছুদিন ভোগাবে। আস্তে আস্তে ছেড়ে অন্য ভালো কোনো শেয়ারে চলে যেতে পারেন আপনারা। সবগুলোই হচ্ছে নেগেটিভ কথা বলতেছি, একটা পজিটিভ শেয়ারও দেখতেছি না টপ ভ্যালুর মধ্যে। আপনাদের নিশ্চয়ই ভালো লাগার কথা না, তবে যা হচ্ছে সেটাই বলতেছি।
রবি যেই শেয়ারটা, এই শেয়ারটা কিন্তু আমার কাছে বেশ ভালো একটা প্যাটার্ন ক্রিয়েট করছে মনে হচ্ছে। এই যে বললাম ভালো কোনো শেয়ার দেখতেছি না, বাট এর মাঝে আবার চলে আসলো, এর মাঝে আবার চলে আসলো রবি শেয়ারটা, এবং এটাতে আমার কাছে মনে হচ্ছে যে একত্রিশ টাকা বা এর উপর পর্যন্ত এই শেয়ারটা যাবে, রবিটা হয়তো যাবে এর উপরে। দেখা যাক যা হয় আর কি। তো আমি যে জিনিসটা বলেছিলাম যে উনত্রিশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত এটার একটা কনসোলিড একটা কনসলিডেশন জোন থাকবে, এই জোনটাকে সে টাচ করবেই করবে। রবি শেয়ারটা একত্রিশ টাকায় টাচ করবেই। আর যেই প্যাটার্নটা ক্রিয়েট করছে, একটা ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার্সের মতো প্যাটার্ন ক্রিয়েট করছে, যদিও এই প্যাটার্নটা একেবারে আপনার একেবারে টু the book মিলবে না, তারপরেও আমি বলবো যে একটা inverse head and shoulder pattern এখানে আছে এবং এটা ব্রেকআউট করলে একত্রিশ টাকা এটা টাচ করবেই, আরও বাড়বে, বেড়ে হয়তো তেত্রিশ টাকা পর্যন্ত যাবে। সো ভালো একটা অপরচুনিটি। বাই করার শেয়ার কম, সব হচ্ছে সেল করার শেয়ার, কি বলবো বলেন, মার্কেটের যে অবস্থা কিছু আসলে বলার নাই। এইভাবেই আপনাদেরকে পুঁজি বাঁচাইতে হবে, কিচ্ছু করার নাই। পুঁজি যদি বাঁচাইতে চান এইভাবেই বাঁচাইতে হবে। আর <clears throat> আপনারা জানেন নিশ্চয়ই যে দুই হাজার চব্বিশ সালে পনেরো পার্সেন্ট ওভারঅল মার্কেটটা ডাউন ছিল, এবং এই পনেরো পার্সেন্ট ডাউনটা আরও বেশি ছিল আসলে। এই সরকার পতনের পরে জাস্ট কিছুটা বাড়লো, বেড়ে মুখ রক্ষা করছে, নয়তো এই ডাউনটা বিশ পঁচিশ পার্সেন্টের মতো হয়ে যায়, তো যাওয়ার কথা ছিল, তো আলটিমেটলি হয় নাই। কিন্তু আপনাদের পোর্টফোলিও আমার কাছে মনে হয় না কারো পোর্টফোলিও খুব ভালো সিচুয়েশনে আছে, সবারই পোর্টফোলিও একেবারে বাজে সিচুয়েশনে আছে। তো আমি চিন্তা করছিলাম যে আমি কোনো পোর্টফোলিওর উপরে কোনো কিছু করব কিনা আপনাদের জন্য, বা কোনো সার্ভিস আনবো কিনা। পরে দেখলাম যে আসলে এত সময় নেই, সো আপাতত চিন্তা বাদ দিছি। যদিও একটা জিনিস রেডি করে রাখছিলাম পোর্টফোলিও ম্যানেজমেন্টের, হয়তো কাজ করব, কিন্তু পরে চিন্তা করলাম যে না, আসলে সময় দিয়ে কুলাইতে পারবো না, এই কারণে এটা চিন্তাটা বাদ দিছি। তো যাই হোক, মিডল্যান্ড ব্যাংক, মিডল্যান্ড ব্যাংকটা পঁয়ত্রিশ টাকায় আছে, আর কত, অনেক গেছে, এটা অনেক গেছে, এটা এটা নিয়ে আর কোনো ইয়ে করেন না। এটা দেখেন যে দুই হাজার চব্বিশ সালে এই শেয়ারটা কত বড় একটা গেইন দিছে। দুই হাজার চব্বিশ সালে থেকে এখন পর্যন্ত এই শেয়ারটা প্রায় দুইশো পার্সেন্টের মতো গেইন দিছে। সো আর এটাতে আশা না করাই ভালো। দেখেন, এই এটা এটা বলার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে অনেক বড় একটা আপ ট্রেন্ডে রয়েছে। এই আপ ট্রেন্ডটার কাছাকাছি চলে আসবে শেয়ারটা। কাছাকাছি আসার জন্য শেয়ারটাকে কমতে হবে। তিরিশ পঁয়ত্রিশ টাকায় আছে তো দেখবেন একটা সময় এটা তিরিশ টাকায় চলে আসবে, তিরিশ টাকা বত্রিশ টাকায় আসবে। এবং এই যে মুভিং অ্যাভারেজগুলো দেখতে পাচ্ছেন, শেয়ারটা কিন্তু মুভিং অ্যাভারেজ ভেঙে নিচে গেছিলো, এরপরে আবার উপরে উঠছে। দেখার বিষয় এখানে উপরে উঠে আজকে আবার খুব বাজে একটা ক্যান্ডেল তৈরি করছে, একটা বড় সড়ো এখানে রেজিস্ট্যান্স রয়েছে। দেখেন এই রেজিস্ট্যান্সটা এই শেয়ারটাকে বাধা দিবে নিশ্চিতভাবেই। পঁয়ত্রিশ টাকায় যে রেজিস্ট্যান্স রয়েছে এটা শেয়ারটাকে বাধা দিবে উপরে যাওয়ার জন্য। এটা আস্তে আস্তে হয়তো দেখা যাবে যে আপনার এই লাইনটার দিকে চলে আসবে, এই ট্রেন্ড লাইনটার দিকে চলে আসবে। এই লাইনটার দিকে চলে আসার পরে দেন শেয়ারটা ডিসাইড করবে আসলে সে কি আরও উপরে যাবে বা নিচে যাবে, নাকি নিচে যাবে। তো যা বুঝতেছি সেভেন্টি এইটি পার্সেন্ট সম্ভাবনা এই লাইনটা টাচ করে আস্তে আস্তে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার সময় সে সাতাইশ টাকা লেভেলে হল্ট করবে, মানে হল্ট বলতে হচ্ছে দাঁড়াবে, ছাব্বিশ টাকা বা সাতাইশ টাকা লেভেলে দাঁড়াবে, কারণ এখানে একটা সাপোর্ট রয়েছে তার। তারপরে দেখা যাবে যে একটা ছোটোখাটো সাপোর্ট রয়েছে হচ্ছে বিশ টাকা লেভেলে সাপোর্ট রয়েছে। এটুকু আগে আসুক, এরপরে বাকি চিন্তা করতে হবে। তো যাদের যাদের আছে তারা প্রফিট বুক করে ফেলতে পারেন। তো এই হচ্ছে আজকের আলোচনা, আর বেশি আলোচনা করব না, এমনিই ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা হয়তো বড় ভিডিও পছন্দ করবেন না, এই কারণে আজকে এখানেই রাখছি। আর আপলোড দিতেও সময় লাগবে, আটটা সাতচল্লিশ বাজে প্রায়, আপলোড দিতে দিতে দেখা যাবে যে সাড়ে নয়টা দশটা বেজে যাবে। তো যাই হোক, এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।